আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আজকে দাঁড়িয়ে আছি কিন্তু সিলেট মৌলভীবাজারে। তো অনেক দিন থেকে আমাদের এই খামারে আসার কথা ছিল। দীর্ঘ এক মাস থেকে এই খামারের সঙ্গে আমরা যুক্ত আছি এবং ইনশাল্লাহ আমরা পরামর্শ দিয়ে আসছি এই খামারে। আর ডিমের পার্সেন্টেজ কিংবা ডিমের পরিমাণ কত ছিল সেটাও আপনাদেরকে বলেছি। মাত্র বাইশ পিস ছিল এবং চারশো বিশ কিংবা বাইশ পিসে এসে উপনীত হয়েছিল এবং মাঝখানে কিন্তু ডিমের পরিমাণ ক্রমান্বয়ে কমতে শুরু করে। তো আমরা এসে আসলে প্র্যাকটিক্যালি যেটা দেখি কিংবা যে ভুলগুলো আমরা চিহ্নিত করি সেগুলো আমরা এই ভুলগুলো সংশোধন করার জন্য যেটা প্রয়োজনীয় পদক্ষেপ সেগুলো নেওয়ার জন্য রিকোয়েস্ট করি। তো ভুলগুলোর মধ্যে কিছু ভুল আছে যেগুলো আসলে যদি সংশোধন করা হয় ইনশাল্লাহ আবার আগের পর্যায়ে ডিম চলে আসবে এবং আগের থেকে অনেক ভালো পার্সেন্টেজে ডিম আসবে। তার মধ্যে পুকুর যে যেখানে হাঁস বিচরণ করতো সেখানকার পানি মোটামুটি নোংরা হয়ে গিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মাঝে মাঝে পানি দিয়ে হাঁসগুলোকে গোসল করানোর ব্যবস্থা করা হয়। আর এই জায়গাটাও মোটামুটি স্যাঁতস্যাঁতে এবং কাদা নোংরা লেগে আছে। এবং উপরে দেখতে পাচ্ছেন যে একটা ছোট্টখাটো উঁচু পাহাড় আছে, সেখানেও কিছু হাঁস বিচরণ করছে যাচ্ছে, সেটা বন্ধ করতে হবে। এবং হাঁস বিচরণের জায়গায় কিন্তু মোটামুটি রোদ পড়েছে। তো আমরা বলেছি যে যেখানে অনেক রোদ পড়ছে সেখানে যেন একটু ছায়াযুক্ত স্থানের ব্যবস্থা করে। এবং এই জমিতেও কিন্তু পানি হতো, গতকালকেও আমরা অনেক পানি কাদা দেখেছি এবং গতকালকে আর পানি দিতে আমরা নিষেধ করেছিলাম, পানি দেওয়া হয়নি। আজকে কিন্তু শুকাচ্ছে। আর কালকে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে থেকেই কৃমিনাশকটা কমপ্লিট করেছি। সঠিকভাবে কৃমিনাশক যদি না করা হয় তাহলে হাঁসের ডিম কিন্তু কমে যেতে পারে কিংবা হাঁস নানাভাবে অসুস্থ হয়ে যেতে পারে। তাই সঠিকভাবে আমরা দাঁড়িয়ে থেকে কৃমিনাশক করিয়েছি এবং কৃমিনাশক দেওয়ার পরে যে প্রয়োজনীয় মেডিসিন সেগুলো আমরা দিচ্ছি। আর আগামী এক সপ্তাহে কী কী মেডিসিন দেবে সেটাও আমি এখানে লিখে দিয়ে যাবো ইনশাল্লাহ। তো সব মিলিয়ে হাঁস সুস্থ আছে। ডিমের পার্সেন্টেজ কমার জন্য যে প্রবলেমগুলো হতে পারে, যে সমস্যার কারণে ডিমের পার্সেন্টেজ কমেছে, সেই সমস্যাগুলো ইনশাল্লাহ আমি ধরতে পেরেছি এবং সেই সমস্যাগুলো খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে। কারণ আপনি যদি প্রবলেম চিহ্নিত না করতে পারেন তাহলে সেটা কিন্তু কখনোই পসিবল হবে না যে আপনি কিভাবে সেই প্রবলেমটা সলভ করবেন। তো মোটামুটি আমরা কিন্তু প্রবলেমগুলো চিহ্নিত করতে পেরেছি আর ইনশাল্লাহ সেগুলো সলভ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে খাবার পানি দেওয়া আছে। কৃমিনাশক দেওয়ার পরেই আমরা লিভার টনিক দিয়েছি, কারণ কৃমিনাশক দেওয়ার পরে কিন্তু লিভার একেবারে দুর্বল হয়ে যায়। আর লিভার যদি সচল না থাকে হাঁসের রুচি কমে যায়, হাঁস নানাভাবে অসুস্থ হতে পারে, ডিমের পার্সেন্টেজ তো ক্রমান্বয়ে কমবে। তো কৃমিনাশক ভুলভাবে যারা করছেন তারাই কিন্তু বলতে পারবেন যে কৃমিনাশক দেওয়ার পরে ডিম কমে। আর এজন্য ভয়ে কিন্তু অনেকেই ডিম পাড়া হাঁসের কৃমিনাশক করে না। আর আমরা কিন্তু ডিম পাড়া হাঁসকে নিয়মিত কৃমিনাশক করাচ্ছি। আর এখানে যে গর্তটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা হাউস করার জন্য পরামর্শ দিয়েছি এবং মিস্ত্রির সঙ্গে কথা বলেছি যে এখানে সুন্দর একটা হাউস হবে, কত ফিট বাই কত ফিট কিভাবে হবে এবং হাউজের চারিদিকে কিন্তু খাবার কিংবা পানির পাত্র রাখার ব্যবস্থা করেছি।
হাউজের চারিদিকে আমরা কিছু জায়গা খাবার এবং পানির জন্য রেখে দিব, প্লাস্টার করে নিব। আর সেখানে যদি খাবার পানি দিই প্রতিদিন কিন্তু পরিষ্কার করা সুবিধা হবে এবং সেখানে প্লাস্টার করা জায়গায় যে খাবার পানি ফেলবে সেটা কিন্তু হাঁস হয়তোবা নোংরা করার সুযোগ পাবে না কিংবা এই খাবারটা ঠুকরিয়ে খেতে পারবে। তো সব মিলিয়ে এই খামারের পরিবেশ মোটামুটি ভালো, স্পেস ভালো এবং চারিদিকে দেখতে পাচ্ছেন যে সুন্দর পাহাড়, গাছ সব কিছুই সুন্দর আছে। তবে হাঁস বিচরণের জায়গায় একটু ছায়ার ব্যবস্থা করতে হবে, কারণ এখন তো গরম চলে আসছে আর হাঁসের তো স্বাভাবিক তাপমাত্রা অনেক বেশি আপনারা জানেন। তো প্রয়োজনীয় পদক্ষেপ যেগুলো আছে সেগুলো যদি খুব দ্রুত নেওয়া যায় আবার আগের পর্যায়ে ডিম চলে আসবে। আর একটা ইনফরমেশন, আমরা জানতাম যে এখানে ছয়শো পিস হাঁস আছে, এখানে কিন্তু ছয়শো পিস হাঁসের মধ্যে মেল হাঁস আছে এবং মেবি এখানে পাঁচশো পঞ্চাশ পিস ফিমেল হাঁস আছে। তো তার মধ্যে ডিমের পার্সেন্টেজ কিন্তু চারশো প্লাস অনেক হয়ে গিয়েছিল। তো এটাকে ক্রমান্বয়ে কমছে এবং কমার জন্য কিছু কারণ আছে, আমরা সেগুলো চিহ্নিত করেছি। তো আজকে আসলে এখান থেকে চলে যাব, কারণ দুই দিন হলো এখানে আসার। আর একটা খামার ভিজিটের জন্য হয়তো বা একদিনের জন্য আসি, তো প্রবলেম কিছু প্রবলেম আছে যেগুলো থেকে আসলে সলভ করতে হয়, কিছু পরামর্শ দিতে হয়, যার কারণে দুই দিন হয়ে গেল। আজকে চলে যাবো এবং এরপরে যে খামারে যাবো অবশ্যই আপনাদেরকে সেই ইনফরমেশনটা কিংবা সেই তথ্যগুলো শেয়ার করবো। ধন্যবাদ।